মনে রাখবে যেই কোন জিনিসের যতক্ষণ পর্যন্ত প্রয়োজন থাকে ততক্ষণ মানুষ সেটাকে সামলিয়ে রাখে প্রয়োজন ফুরিয়ে যায় তখন সেটাকেই মানুষ ভেঙে ফেলে দেয় তাই তো বলো মনে রাখবে কলম যতক্ষণ পর্যন্ত কাজে লাগছে কালি আছে লেখা যাচ্ছে সামলিয়ে রাখবে যখনই কালি শেষ প্রয়োজন শেষ সে বলো ফুলের খুব দাম আপনি একটা ফুল নিয়ে আসলেন পঞ্চাশ টাকা দাম একটা ফুল নিয়ে আসলেন পাঁচশো টাকা দাম ফুলটা কিছুক্ষণ রাখলেন একটুখানি পরে যখন এই ফুলটা শুকিয়ে গেল সঙ্গে সঙ্গে ফেলে এই সংসারের মধ্যে মানুষের দাম নেই বস্তুর দাম নেই দাম হলো প্রয়োজনের দামটা কিসে প্রয়োজনের তো মন দিয়ে শুনবে এসির দাম আপনি এসি কিনে নিয়ে আসছেন তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা এসির দাম আপনি রাশিয়াতে চলে যান সাইবেরিয়াতে চলে যান ওখানে আপনাকে কেউ যদি ফ্রিতেও এসি দেয় তবে আপনি এসি নেবেন না কেন ওখানে মাইনাস টেম্পারেচার থাকে কেন সেখানে প্রয়োজন নেই সেখানে প্রয়োজন নেই যেখানে প্রয়োজন নেই সেখানে তার দামও আশ্চর্য বিষয় এখানে পঞ্চাশ হাজার টাকা দাম আর ওখানে কেউ ফ্রি দিলেও নিচ্ছে না নেবে না আপনি সেই জায়গায় ওখানে গিয়ে একটু কেরাসিন তেল দিয়ে দেন কেরাসিন তেল নিলে সঙ্গে সঙ্গে সবাই একদম মরা দোনো হাত বাড়িয়ে নেবে আর ভালো পয়সা দিয়ে নেবে কি বলে এখানে দাম কত বলে এখানে দাম হলো একশো টাকা লিটার আর ওইখানে বলে ওইখানে হে পাঁচশো টাকা লিটার কেন সেখানে তার প্রয়োজন রয়েছে যেখানে যেই বস্তুর প্রয়োজন আছে সেখানে তার দাম আছে যেখানে প্রয়োজন নেই সেখানে দামও নেই বলিয়া ভক্ত ভগবান তার জন্য যদি আপনাকে এই সংসারের মধ্যে কেউ ভালোবাসছে মন দিয়ে শুনবে যদি কেউ আপনাকে ভালোবাসে যদি কেউ আপনার সঙ্গে সম্পর্কে আছে আপনার সঙ্গে এসে সম্বন্ধ রেখেছে বা আপনার প্রশংসা করছে তার মানে মনে রাখবেন যে আপনার প্রয়োজন আছে আর আপনার প্রয়োজন নেই মানে কাল থেকে আপনার নামও নেওয়া হবে না হবে কি তার জন্য জীবনে কোনো দিন অভিমান করবে না জীবনে কোনো দিন এই জিনিসের অভিমান করবে না যে দেখো আমার কত দাম তোমার কোনো দাম নেই পরিস্থিতি অনুসারে তোমার প্রয়োজন আছে বলে তোমার দাম আছে যেদিন তোমার প্রয়োজন শেষ হয়ে যাবে সেদিন তোমার দামও শেষ হয়ে যাবে প্রেম সে বলো এ সংসারে সব প্রয়োজনের জন্য একে অপরকে সবসময় ভাড়া সম্পর্ক বানিয়ে রাখে তার জন্য জীবনে কোনো সময় কোনো বস্তুর অভিমান করতে নেই হ্যাঁ তা জীবনে নিজেকে এমন বানিয়ে রাখো যেন সবসময় তোমার প্রয়োজন থাকে যদি তোমার প্রয়োজন থাকবে তাহলে তোমার দামও থাকবে কিসের মতন বলে সোনার মতন কিসের মতন সোনার মতন সোনা যদি ড্রেনেও পড়ে যায় নালিতেও পড়ে যায় বিষ্ঠার মধ্যেও পড়ে যায় তাহলে কি তার দাম কমে যায় হ্যাঁ দাম কমে বাজার থেকে নিয়ে আসছো বলে এক তোলা কত দাম বলে পঁচাত্তর হাজার টাকা আর সেই সোনা বিষ্ঠার মধ্যে পড়ে গেল তাহলে কি বলবে বলে ঠিক আছে তুমি একটা কাজ করো দশ হাজার দিয়ে দাও এটা নিয়ে যাও বলবে কি সোনার দাম প্রত্যেক পরিস্থিতিতে রয়েছে তদ্রুপ নিজের জীবনকে স্বর্ণের সমান বানাতে হবে আর স্বর্ণ অত সহজে তৈরি হয় না মনে রাখবে এক বছর পর্যন্ত একটা লেবার নিত্য পরিশ্রম করে একটা লেবার নিত্য এক বৎসর পর্যন্ত পরিশ্রম করে মাটি খুঁড়ে সেই মাটি খুঁড়তে খুঁড়তে তারপরে সেই মাটিগুলোকে ধোয় মাটিগুলোকে ধুয়ে তারপরে সেটাকে চালে সেই চালতে চালতে তার মধ্যে আস্তে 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 এক কোনায় সোনার ডাস্টগুলো বসে সেই বসতে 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 মহারাজ এক মাসে হয়তো যেমন তেমন করে দুই গ্রাম তিন গ্রাম সোনা হলো এইভাবে বারো মাসে গিয়ে যেরকম সেরকম করে হয়তো পনেরো গ্রাম কুড়ি গ্রাম পঁচিশ গ্রাম যার যেরকম ভাগ্য সেই হিসাবে এর থেকে বেশি হয় না কিন্তু তার এক বৎসরের পরিশ্রম তারপরে গিয়ে সেই সোনাকে আগুনের মধ্যে তপ্ত করা হয় জ্বালানো হয় তার মধ্যেও যত এদিক ওইদিকে তত্ত্ব রয়েছে সেগুলোকে জ্বালিয়ে ভস্ম করা হয় নষ্ট করা হয় তারপরে তার মধ্যে থেকে সোনা বেরিয়ে আসে তার জন্য তার দাম আছে তদ্রুপ জীবনে তুমি যত পরিশ্রম করবে যত সাধনা করবে জীবনে যত তুমি সৎকর্ম করবে জীবনে যত তুমি সবার সঙ্গে ভালো ব্যবহার রাখবে ততই সোনার মতন তোমার প্রয়োজন থাকবে তোমার দাম থাকবে কিন্তু মনে রাখবে জীবনে অভিমান কখনো করবে না প্রেম সে বলো